কালো পাহাড়ের মতো বিশাল দেহি সম্রাট কোরবানির ঈদে রাজ করতে আসছে অধিক ওজনের একজনের এই গরুটি কোন ধরনের মোটা ওষুধ নয় শুধুমাত্র প্রাকৃতিক ঘাস ও লতাপাতা এত বড় হওয়া গরু দেখে চোখ কপালে উঠেছে অনেকের সম্রাট মোবাইলে ভিডিও দেখছি দেখার পর আজকে আমরা দেখতে আসছি দেখি যে অনেক লোকজন এই জায়গায় ভিড় করছে আসলে দেখার পর আমি আমার নিজের চোখই কপালে যে এত সুন্দর একটা গরু এই জায়গায় কিভাবে কি করলো দেশীয় সব খাবার খাওয়াইয়া এবং কোনো ইঞ্জেকশন নাই কোন ঔষধ নাই ঔষধ ছাড়া পুরীকে খাবার খাওয়াইয়া এত সুন্দর একটা গরি গরু বানাইছে এটা দেখতে আমি গরুটির পালনকর্তা পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলি ইউনিয়নের সফল খামারি খোকন গাজী তিনি জানান সম্রাটকে সন্তান তুল্য স্নেহে এবং পরম যত্নে বড় করে তুলেছেন তিনি খামারে বিভিন্ন জাতের গরু থাকলেও ব্যতিক্রমে আকৃতির কারণে সবার নজর কেড়েছে সম্রাট ওয়ালটেন টেলিভিশন মাত্র পঁচিশ টাকায় পাচ্ছেন গুগল টিভি আমি সন্তানের মতো এই তিন বছর ধরে লালন পালন করি এবং এই গরু দেশীয় ঘাস খেয়ার কুটা ভাবে লালন পালন করছি কোনো ওষুধ কোনো মেডিসিন আমরা ব্যবহার করিনি তিন বছর আগে নাম রাখছি বাচ্চা থাকতে সম্রাট এখন এই সম্রাট নামই ডাকিবার প্রতিদিন সম্রাটের জন্য অন্তত এক মন ঘাস যোগান দিতে হয় পরিচ্ছন্নতার বিষয়েও বাড়তি নজর দেওয়া হয় সেই সাথে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করানো হয় তাকে প্রতিদিন শতাধিক কৌতূহলী মানুষ ভিড় করছেন খামারি খোকনের বাড়িতে গরুটিকে এক নজর দেখার জন্য স্থানীয়দের অনেকেই জানিয়েছেন দক্ষিণাঞ্চলে শুধু ঘাস খেয়ে এত বড় গরু এর আগে কখনো দেখেননি তারা আমি

প্রাকৃতিক খাদ্যে বেড়ে উঠেছে কোনো রোগ বালাই নেই তাই এবার বিক্রি না হলেও চিন্তার কিছু নেই এই গরু এখন বর্তমান লালিত হয়ে এত বড় গরু হওয়া সত্যি বিরল এখানে সব থেকে আশ্চর্যজনক যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের গরুকে সে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি পালন করছে যেখানে সে কোন ধরনের ফিট খাবার ইউজ করে সম্পূর্ণ ঘাসের গরুটা নির্ভরশীল এবং হচ্ছে এইগুলো দেখতে প্রত্যেক দিন অনেক ধরনের মানুষ হচ্ছে বিভিন্ন ধরনের এলাকা থেকে এখানে আসে গরুটা দেখতে আসে ভবিষ্যতে এই ধরনের গরু তারাও করতে চায় আসন্ন পবিত্র ইদুল আজহায় ভেজাল মুক্ত ও প্রাকৃতিক উপায়ে লালিত মাংসের চাহিদা পূরণে বাজারে দারুণ সাড়া ফেলবে সম্রাট এমনটাই প্রত্যাশা খামার মালিক ও স্থানীয়দের নাজনাজমা নাজমা মাই টিভি